আমরা এখন 5-এর 6 নম্বর সমাধান করব। দেখো 5-এর 6 নম্বরে দেওয়া আছে a square minus b to the power minus 2 whole to the power a into a minus b to the power minus 1 whole to the power b minus a divided by b square minus a to the power minus 2 whole to the power b into b plus a to the power minus 1 whole to the power a minus b, তাই না? এটা দেওয়া আছে। এখন দেখো যে এখানে আছে a square minus b to the power minus 2, এখানে আছে a minus b to the power minus 1, তাই না? দেখো আমরা এই যে এটাকে a to the power minus n এর সূত্র বসিয়ে দিই, হ্যাঁ, এখানেও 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 আমরা এই সূত্রটা প্রয়োগ করি এখানে। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি a স্কয়ারের জায়গায় a square minus, এখানে দেখো b to the power minus 2 কে লিখতে পারি 1 divided by b to the power 2, তাই না? b square, এটা লেখা যায় কিনা? কারণ আমরা জানি যে a to the power minus n সমান 1 divided by a to the power n, তাই না? আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করছি, এটা এখানে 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 প্রত্যেক জায়গায় প্রয়োগ করব। তাহলে দেখো এখানে আছে হোল টু the পাওয়ার কত? a, সেটা আমরা দিয়ে দিলাম। আবার এখানে লিখবো আমরা a minus 1 divided by b to the power 1 হয়ে যায়, তাই না? কিন্তু b to the power 1 ওটা লিখতে হয় না, এখানে শুধু b, মানে এটা এইভাবে মনে রাখবা যে a to the power minus 1 সমান 1 ডিভাইডেড বাই a, ঠিক আছে? আর এখানে দেখো পাওয়ার আছে কত? b minus a। এখানে আমরা লিখবো তাহলে b square minus 1 divided by a square whole to the power b, আর এখানে লিখবো আমরা b plus 1 divided by a whole to the power a minus b। এটাকে লেখা যায়? আর কোনো সমস্যা আছে? ওকে, এবার দেখো আমরা এখানে সূত্র ফেলবো। দেখো এখানে a square minus b square সূত্র পড়ছে, a square minus b square, বুঝতে পারছো তো? এখানে a square minus b square সূত্র, এখানে a সূত্রের রেখে a আর সূত্রে b হবে কে তাহলে 1 ডিভাইডেড বাই b। আমরা সেই তৃতীয় অধ্যায় পড়েছিলাম জেনারেল ম্যাথ, তাই না? 3.1 এ পড়েছিলাম। তো এখানে দেখো তাহলে আমরা a square minus b square সূত্র প্রয়োগ করি। তাহলে দেখো a square minus b square মান কি? A plus b, এটা হলো b, a plus b into কত? a minus b। তাহলে দেখো a minus b whole to the power কত আছে? a। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে কি করে দিলাম? এটাকে দিয়ে দিলাম। আবার এখানে যা আছে আমরা সেটাই রেখে দিব। এখানে a minus 1 divided by b whole to the power কত আছে? b minus a আছে, তাই না? আবার এখানে দেখো যে এখানেও তাই করব, a square minus b square সূত্র প্রয়োগ করব। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে b plus 1 divided by a into কত? B minus 1 divided by a, বুঝতে পারছো তো এটা?
A square minus B স্কয়ারের সূত্র প্রয়োগ করেছি। আর এখানে আছে whole to the power b, এখানে হোল টু দেওয়ার কথা আছে বি আছে, আর এখানে যা আছে আমরা সেভাবেই রেখে দিব। তাহলে এখানে আছে b plus 1 divided by a whole to the power a minus কত? বি আছে, তাই না? এখন দেখো যদি তোমরা চাও যে এখানে এক লাইন শর্ট করবা, শর্ট করতে পারো। এই যে দেখো a plus b, a plus 1 divided by b into a minus 1 divided by b whole to the power a আছে, তাহলে আমরা এখান থেকে এটার উপরে পাওয়ার a, এটার উপর পাওয়ার a করে দিতে পারি না? হ্যাঁ, চাইলে তোমরা ওইটা করতে পারো। কারণ কি আমরা জানি যে a b whole to the power n সমান a to the power n b to the power n, আমরা এটা জানি, তাই না? তাহলে দেখো আমরা এই এটাকে এখানে দিয়ে দিতে পারি, এটাকে এখানে দিয়ে দিতে পারি, তাই না? এটা করতে পারি, যদি চাও শর্ট করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আমি শর্ট করছি না। তাহলে এখন আমরা যেটা করব যে এখন দেখো এই এটাকে এটার উপরে এবং এটার উপরে পাওয়ার বানিয়ে দেবো, তাই না? তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি a plus 1 divided by b whole to the power a, আর এখানে লিখবো আমরা a minus 1 divided by b whole to the power a। আমরা এটাকে এক দুটার উপর দিয়ে দিলাম ওই সূত্র অনুযায়ী। আর এখানে দেখো যা আছে আমরা তাই লিখবো। এখানে কি আছে? A minus 1 divided by b whole to the power b minus a। আবার ঠিক একইভাবে এখানেও এই যে whole to the power b আছে ওটা এখানে এবং এখানে দিয়ে দিব, কারণ কি আমরা জানি যে a b whole to the power n সমান a to the power n b to the power n, এই সূত্র অনুযায়ী। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে b plus 1 divided by a whole to the power b, আর এখানে লিখবো b minus 1 divided by a whole to the power কত? b। আর এখানে যেটা আছে যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা ওখানে লিখে দেব। দেখো এখানে আছে কত? B plus 1 divided by a whole to the power a minus b, a minus b এটা আছে, তাই না? আচ্ছা এখন দেখো একটা জিনিস খেয়াল করে যে এখানে এই যে a minus 1 divided by b whole to the power a, a minus 1 divided by b whole to the power b minus a, দেখো এই দুটারই বেস কি আছে? সেম, তাই না? ভিত্তি কি সেম আছে না? সেম আছে। তাহলে আমরা যদি এখানে a to the power m into a to the power n এর সূত্রটা প্রয়োগ করি, আমরা a to the power m, এখানে m হলো a, সূত্রের m, R a to এটা হলো a, সম্পূর্ণটা হলো a, a to the power n হলো এটা b minus a। তাহলে আমরা জানি a to the power m into a to the power n সমান কত? A to the power m plus n, a to the power কত? M plus n। ঠিক একইভাবে দেখো এই দুটার বেস সেম, এই দুটার বেস সেম আছে। তাহলে এখানে যদি এটাকে সূত্রের a ধরি, এটা সূত্রের a ধরি, তাহলে a to the power m into a to the power কত? n, তাহলে a to the power m plus n হয়ে যাবে, তাই না? আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করি।
তাহলে দেখো যে এখানে এটা a plus 1 divided by b whole to the power a, এটা একরকম, এটাকে আমরা এইভাবে রেখে দিলাম, কিন্তু এই দুটার বেস সেম আছে, তাই না? তাহলে আমরা এখানে সূত্রটা প্রয়োগ করি, a minus 1 divided by b, তাহলে এটা হলো m, সূত্রের m, a plus b minus a। বুঝতে পারছো? কার কোনো কোশ্চেন আছে? কার কোনো কোশ্চেন? আচ্ছা, আর এখানে দেখো এই দুটার মধ্যে, এখানে এই দুটার মধ্যে, তাই না? এই দুটার মধ্যে, তাহলে দেখো এখানে b plus 1 divided by a whole to the power, তাহলে দেখো এখানে হবে b plus ওখানে a minus b, a minus b, আর এখানে এটা এক্সট্রা আছে একরকম, ওইটাকে আমরা ওইভাবে রেখে দিলাম, b minus 1 divided by a whole to the power কত আছে? b আছে, তাই না? কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? আচ্ছা, এবার দেখো, এবার এই আমরা একটু যোগ বিয়োগ করি, এখানে দেখো প্লাস এ আর এখানে মাইনাস এ, তাই না? এটা এটা চলে যাবে, এখানে দেখো প্লাস বি আর এখানে মাইনাস বি, এটা এটা চলে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের এখানে কি কি থাকবে? এখানে থাকবে যে a plus 1 divided by b whole to the power a, আর এখানে থাকবে a minus 1 divided by b whole to the power কত? b, তাই না? আচ্ছা, আর এখানে কি থাকবে? এখানে থাকবে b plus 1 divided by a whole to the power কত? a, আর এখানে থাকবে b minus 1 divided by a whole to the power কত? b, তাই না? এটা থাকবে। কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওটাও দেখো, আমরা এখন এখানে দেখো যে ভগ্নাংশ আছে, ব্র্যাকেটের মাঝখানে আমরা এখানে কি করবো? এখানে লসাগু করবো, এখানে লসাগু করবো, এখানে লসাগু করবো, এখানে লসাগু করবো, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আমরা এটা আগে করি যে এখানে আমরা লসাগু নিই। এখানে দেখো লসাগু নেই যে a plus 1 divided by b, এই a এর নিচে মনে হয় একটা কত আছে? 1 আছে, 1 আর b এর লসাগু কত? b। তাহলে দেখো আমরা এখান থেকে b টাকে নিলাম লসাগু, ঠিক আছে? b কে লসাগু নিলাম, তাহলে এখানে কত হবে? a b plus 1, তাই না? A b plus 1 whole to the power কত হবে এখানে? a। আবার এখানে যদি আমরা লসাগু নেই তাহলে এখানে আছে 1 আর এখানে b, তাহলে লসাগু কত হবে? b। তাহলে আমরা নিলাম এখানে b, তাহলে এই b কে এই 1 দ্বারা ভাগ, মনে এটা নিচে মনে হয় 1 আছে, তাই না? তাহলে b, b দিয়ে a কে গুণ করলে কত হবে এখানে? a b minus ওখানে কত হবে? 1 হয়ে যাবে, তাহলে হোল টু the পাওয়ার কত আছে? b। ঠিক একইভাবে আমরা হরেও লসাগু করব, তাহলে এখানে লসাগু কত হবে? a, তাহলে এখানে হবে a b plus 1, তাই না? হোল টু the পাওয়ার কত? a।
এখানে তাহলে লসাগু কত হবে? এ। তাহলে এ নিলাম লসাগু, এখানে কত হবে তাহলে বলো বলো? A b minus one whole to the power কত? বি। কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওকে, এখন দেখো যে আমাদের এখানে কোনোটা বেস সেম নাই, এক একটা বেস এক এক রকম, তাই না? তবে এটা কোথাও সেম নাই, এখানে a b minus one divided by b আর এখানে a b minus one divided by a, একরকম হলো কি বেস? একরকম হলো না, তাই না? তাহলে দেখো আমরা এখানে যেটা করব সেটা হলো, কিন্তু আমাদের পাওয়ার সেম আছে, এখানে পাওয়ার এ, এখানে পাওয়ার এ, এখানে পাওয়ার বি, এখানে পাওয়ার বি। আমরা এই পাওয়ারের উপর ভিত্তি করে আমরা দুটাকে ভাগ করে দিই। কিভাবে? আমরা যদি এটাকে লিখি যে a b plus one divided by b whole to the power a divided by, এটাকে যদি লিখি a b plus one divided by a whole to the power কত? এ। লেখা যাবে না? আমি এখানে ইনটু দিলাম, দিয়ে এটাকে লিখে দেই যে a b minus one divided by b whole to the power কত? বি। এখানে যদি আমরা লিখি যে a b minus one divided by a whole to the power কত? বি। লেখা যাবে? দেখো তো কারো কোনো কোশ্চেন আছে? কারণ কি আমার এখানে দুটি ভগ্নাংশ হয়ে গেল, এটা একটা এটা একটা, এই দুটো গুণ করে দিলে তো আবার এটা আসে, তাই না? লব লব গুণ করো এটা আসে, হর হর গুণ করো এটা আসে। মানের কি কোনো পরিবর্তন হলো? মানের কোনো পরিবর্তন হলো না। এখন আমরা যেটা করব যে এখানে আমরা লসাগু নিয়েছি, এখানে লসাগু নিয়েছি, প্রত্যেকটা লসাগু নেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, এই যে যে পাওয়ার এ আছে, তো আমরা তো এই সূত্রটা জানি যে a divided by b whole to the power n সমান কত? A to the power n divided by b to the power n, তাই না? আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব, আমরা এখন এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে দেখো আমরা এখান থেকে লিখবো এইভাবে, তাহলে এটা আমার দেওয়া আছে এখানে, তাই না? আমরা এটা লিখতে পারি। দেখো আমরা এখানে লিখবো এভাবে যে a b plus one divided by b, আবার এখানে আছে কত? A b plus one divided by a whole to the power a। লেখা যায় এটা? এই সূত্র অনুযায়ী লেখা যায়? কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, ঠিক একইভাবে আমরা এখানেও লিখবো, কি লিখবো? যে এখানে আছে a b minus one divided by b divided by এখানে a b minus one divided by a whole to the power কত আছে এখানে? বি, তাই না? তার কোনো সমস্যা আছে? এখন এই দাগকে আমি অনেক সময় বলি এই দাগকে বড় করে দিয়ে এটাকে ছোট করে দিলে পরে হবে নাকি? বুঝতে তো অসুবিধা হয়ে যাবে, তাই না? ধরো এটা এতটুকু দিলা, কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, কি কোনটাকে কি দ্বারা ভাগ করতে কি সময় কিছু বোঝা যাইতেছে না, তাই না? তাহলে আমাকে এটাকে, এটা যেহেতু এখানে মেইন ভগ্নাংশ, তাহলে অবশ্যই একটু কি করে দিতে হবে? বড় করে দিতে হবে। কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন থাকলে বলো।
ওকে, কি করব, এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দ্বারা ভাগ আছে, আমরা ভাগটাকে গুণ করব, এটা কি করে দেবো, নিচেরটাকে উল্টে দেবো। এখানে ঠিক তাই, এখানে এটাকে এটা দ্বারা ভাগ আছে, ভাগটাকে গুণ বানিয়ে দেবো আর নিচের ভগ্নাংশটাকে উল্টিয়ে দেবো। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে a b plus 1 divided by b, এটাকে আমরা এখন কি করে দেবো, গুণ করে দেবো। গুণ করে দিয়ে আমরা এটাকে লব বানিয়ে দিলাম, আর এখানে a b plus 1টাকে a b plus 1টাকে কি করে দিলাম, হর করে দিলাম। তাহলে এখানে হোল টু the পাওয়ার এ আছে, সেই হোল টু the পাওয়ার এটাকে আমরা এখানে দিয়ে দিলাম। এখানে দেখো, এখানে ঠিক তাই করব, এখানে আমরা গুণটা দিয়ে দিলাম, দিয়ে এখানে a b minus 1 divided by b into আমরা এটাকে উল্টে দেবো, তাই না, এটাকে উল্টে দেবো, তাহলে এ হয়ে যাবে লব আর এ বি মাইনাস 1 এটা হয়ে যাবে কি হর, আর এখানে আছে whole to the power b, আমরা সেটা ওখানে দিয়ে দিলাম। কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওকে, এবার দেখো, এবার আমাদের কি হচ্ছে এখানে, এখানে দেখো এ বি প্লাস 1 এটা, আর এখানে এ বি প্লাস 1 এটা চলে যাবে, এখানে এ বি মাইনাস 1 এটা, এ বি মাইনাস 1 এটা, এটাও কি হয়ে যাবে, চলে যাবে। তাহলে আমাদের থেকে যাচ্ছে কি কি থেকে যাচ্ছে, এখানে থাকতেছে লবে থাকতেছে এ, আর এখানে হরে থাকতেছে কত, b, whole to the power কত আছে এখানে এ ইনটু, এখানে দেখো লবে থাকতেছে এ আর হরে কত থাকতেছে b, whole to the power ওখানে কত আছে বি, তাই না? আচ্ছা, এবার আবার দেখো দুটারই বেস সেম, এখানে দেখো a divided by b, base হলো কত a divided by b, এখানে বেস কত a divided by b, তাহলে a to the power m, এটাকে দিলাম m সূত্রের, আর এখানে a to the power n, মাঝখানে আছে গুণ, তাহলে a to the power m into a to the power n সমান a to the power m plus n। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে a divided by b, মানে এটা হলো সূত্রের a, তাই না, এটা m এটা b n, আমরা যোগ করে দেবো, তাহলে এখানে a plus কত b, বুঝতে পারছো? এটাই অ্যান্সার। কারো কোনো কোশ্চেন থাকলে বলো, কারো কোনো কোশ্চেন নেই?